হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Haldar, Khulna farm and hatchery. আর আজকে চলে আসলাম আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির আবার একটি ডেলিভারি আপনার যে আমরা দিচ্ছি ব্রয়লারের বাচ্চার। আর এটি আমরা আজকে কি কোম্পানির ব্রয়লার বাচ্চা দিচ্ছি, আর এটি আপনার নাজমুল ভাই। আপনারা নাজমুল ভাইয়ের ভিডিওগুলো অনেক পছন্দ করেন, এটি আমি বুঝতে পেরেছি। আর যেহেতু আমাদের নাজমুল ভাইয়ের ভিডিওগুলো আপনার খুব দ্রুত আপনার মানুষ খুব পছন্দ করছে। আর নাজমুল ভাই আমাদের যে কাজে আপনার সবসময় ব্যস্ত থাকে, মাঝে আপনার বিগত দিনে অল্প কিছুদিন আপনার নাজমুল ভাই প্রচুর পরিমাণে ব্যস্ত ছিল আমাদের ফার্মিং কাজের জন্য। আর এই কারণে আপনার মূলত করে নাজমুল ভাইকে আমরা অনেক অনেক ভিডিওতে আনতে পারিনি। আর সেই সুবাদে আজকে আপনার আবার চলে আসলাম। আমরা আজকে ১৬০০ মানে আপনার ব্রয়লার মুরগির বাচ্চা আপনার ডেলিভারি দিচ্ছি। আর এটি আমরা আপনার নতুন আপনার একটি কোম্পানির আপনার ডিলারশিপ নিয়েছি, এটি হলো RMR। এটি আমাদের মূলত করে আগে ছিল না, আর এখন আমরা এই কোম্পানিটির বাচ্চা নিয়েছি, যেহেতু আপনার এই বাচ্চাটি আমরা গ্রোথ অনেক ভালো পেয়েছি। এবং আপনার আমরা সাধারণত করে বাচ্চাটি যখন আমরা অবশ্যই ডিলারশিপ যখন নিব, যারা আপনার ডিলারশিপ নিতে চাচ্ছেন বা নিবেন চিন্তা করছেন বা ব্যবসা শুরু করবেন বা ব্যবসা এর আগে থেকে করছেন, আপনারা অবশ্যই আপনি আগে ভালোভাবে খোঁজ খবর নেবেন যে কোন কোম্পানির বাচ্চাটি ভালো এবং মানে ভালো। আপনি যেন তেন কোম্পানির আপনার ডিলারশিপ নেবেন না, এতে করে আপনার সফলতার চেয়ে আপনার ব্যর্থতাই আপনার বেশি আসবে। আর কারণ কি, আপনি যখন অন্য বা খারাপ কোম্পানির আপনার একটি বাচ্চা আপনি সংগ্রহ করবেন বা আপনার খামারিদের দিবেন, তখন আপনার ওই খামারি আপনার লাভ করতে পারবে না। যেহেতু আপনার আমরা মূলত করে ব্রয়লারটি আপনার 30 দিনে বা 28-29 দিনে আমাদের 2 কেজি হয়ে থাকে। আর সেই সুবাদে আমরা RMR যে কোম্পানিটি আপনার এই কোম্পানির বা ব্রয়লারের যে বাচ্চাগুলো, এটি আমরা আপনার ভালো পেয়েছি। আর এটি আমাদের অফিস কক্ষ থেকেই আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। আর ডেলিভারি নিতে আসবে আপনার মঠবাড়িয়া থেকে এক ভাই আসবে, আপনার RMR কোম্পানির আপনার সে ১৬০০ বাচ্চার অর্ডার দিয়েছিল আমাদের কাছে। আর এখন যেহেতু আপনার একটু বাচ্চার রেট একটু কম, সেহেতু অবশ্যই আপনারা যারা ঈদের কোরবানির ঈদের আগে আপনারা বাচ্চাগুলো সেল দিতে চাচ্ছেন, তারা অবশ্যই এখন বাচ্চাটি উঠানোর একটি মোক্ষম সময় বা মোক্ষম মৌসুম বলতে পারেন। আর যারা আপনার এই বিষয়গুলো আপনার বিবেচনা না করেই বাচ্চাগুলো উঠায়, তারা মূলত করে আপনার ধরা খায়। অনেক সময় আপনি যখন বাচ্চাগুলো উঠাবেন, অবশ্যই আপনার বাজার কীরকম হতে পারে আগে থেকে একটি অনুমান করে নেবেন। এতে করে আপনার হবে কি, আপনি বাচ্চাগুলো যখন বিক্রি করবেন তখন অবশ্যই আপনি একটি সফলতার দ্বার প্রান্তে যাবেন। আর যদি আপনি আপনার ভিতরে যদি সেই হিসাবটি না থাকে, তাহলে আপনার সেই অনুযায়ী আপনি কাঙ্ক্ষিত যে সাফল্যটা এটি আপনি পাবেন না। দেখা গেলো আপনি সারা মাস কষ্ট করলেন একটি আপনার ১,০০০ বা আপনার ৫০০ ব্রয়লারের পিছনে আপনার যদি সেই সুবাদে যদি আপনার কাঙ্ক্ষিত সাফল্যটি না আসে, তাহলে আপনি কিন্তু খামারি হিসাবে পুরোটাই আপনার ব্যর্থতা। আর একটি সবসময় আমরা একটি কথা বলি যে আপনি যখন বাচ্চাটি তুলবেন অবশ্যই আপনি জাস্টিফাই করবেন যে এই বাচ্চাটি কখন আপনি একটি ক্যালকুলেট করবেন কিভাবে, এটি আমি আপনাদেরকে আজকে বলে দিচ্ছি যে আপনি এই বাচ্চাটি মূলত করে কোন সময় বিক্রি করবেন। আপনি যদি কোরবানির একদম পুরো কোরবানির সময় আপনার যদি এই বাচ্চাটি উঠে থাকে বা আপনার এই রেডি মুরগিটি যদি প্রস্তুত হয়ে থাকে, তখন আপনি চিন্তা করবেন যে আপনার এতে লাভের চেয়ে লসের সংখ্যাটাই বেশি হবে। কারণ কি আপনার কোরবানির সময় আপনার প্রত্যেকটা যারা মানে একদম নিম্ন পর্যায়ে গরিব, তারাও আপনার চিন্তা করে যে আপনার তার ছেলেমেয়েদেরকে আপনার মুরগি বাদ দিয়ে একবেলা আপনার গরুর মাংস খাওয়ানোর জন্য। আর সেই সুবাদে আপনারা মূলত করে এই হিসাবগুলো আপনি মাথায় রাখবেন যে যেহেতু আপনার সামনে কোরবানির ঈদ, আর সেই সুবাদে আপনি যেন অবশ্যই মুরগিগুলো কোরবানির অন্তত ৭ দিন বা আপনার ৭ দিন আগে যেন সেল দিতে পারেন, বা আপনার কোরবানির পরবর্তীতে আপনার অন্তত ১০ থেকে ১৫ দিন পর অন্তত আপনার এই মুরগিগুলো আপনি সেল দিতে পারেন। আর সোনালি এবং সুপার হাইব্রিডের আপনার ঈদের পরবর্তীতে একটি বড় একটি মানে কোরবানির ঈদের বড় মানে পরবর্তীতে বড় একটি আপনার মার্কেট আছে। যেহেতু আপনার কোরবানির ঈদের পরপরই আপনি একটি বিয়ের মৌসুম আপনার শুরু হয়। আর অনেকেই আপনার গ্রাম্য অঞ্চলে বলে যে আপনার বৈশাখ মাসে মূলত করে অনেক সময় বিয়ে তারা আপনার ফেলায় না। আর বৈশাখ জ্যৈষ্ঠ মাসের শুরুতে আপনার বিয়ের একটি মৌসুম আছে, আপনারা চাইলে সবাই আপনার টাইগার এবং সোনালি সুপার হাইব্রিডটি আপনারা উঠাতে পারেন। আজ এ পর্যন্তই। আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি বিষয় নিয়ে একটি কথা বলতে চাচ্ছি। এখন অনলাইনে আপনার অনেক প্রকার অনলাইন পেজ বা অনলাইন সার্ভিস নামে একটি পেজ খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির মনোগ্রাম এবং খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির নাম ব্যবহার করে বিভিন্ন মানুষের সাথে প্রতারণা করছে। আপনারা অবশ্যই সেই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।